চলুন এক ঝালকে দেখে নিই গাজার ইতিহাসের কিছু জরুরি বিষয়। এই আলোচনাটা মূলত গাজার গল্প থেকে নেওয়া, বুঝলেন? এটা এমন একটা লেখা যা মধ্যপ্রাচ্যের ওই ছোট্ট ভূখণ্ডটার দশকের পর দশক ধরে চলা সংঘাত, সেখানকার মানুষের কষ্ট, আবার তাদের আশার কথাও বলে। তো প্রথম যে বিষয়টা মনে রাখতে হবে, এই সংঘাতের শিকড় কিন্তু অনেক গভীরে। সেই উনিশশো সাতচল্লিশ সালে যখন জাতিসংঘ প্যালেস্টাইন ভাগ করার প্রস্তাব দেয়, যেটা আরবরা মানেনি, আর তারপর উনিশশো আটচল্লিশের যুদ্ধের পর হাজার হাজার প্যালেস্টিনি কিন্তু ভিটেমাটি হারিয়ে এই গাজাতেই আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন। এরপর আসুন দ্বিতীয় পয়েন্টে। উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের যুদ্ধের পর ইসরায়েল গাজা দখল করে নেয়। যদিও দু হাজার পাঁচে ওরা সেনা সরিয়েছিল, কিন্তু গোলমালটা বাদে দু হাজার সাতে, যখন হামাস পুরো গাজার দখল নেয়। এর পরপরই কিন্তু ইসরায়েল আর মিশর মিলে এমন এক কঠোর অবরোধ বসায় যা গাজাকে বলতে গেলে বাকি দুনিয়া থেকে একদম আলাদা করে ফেলে। অনেকে তো এটাকে খোলা কারাগারও বলেন। আর সবশেষে দু হাজার আট সাল থেকে গাজা যেন একটা বিধ্বংসী চক্রের মধ্যে ফেসে গেছে। মানে বারবার রকেট হামলা, পাল্টা বিমান হানা, মৃত্যু, ধ্বংস চলতেই আছে। দু হাজার আট, দু হাজার বারো, দু হাজার চোদ্দ, দু আর তারপর দু হাজার তেইশ সালের অক্টোবরের ঘটনা আর তারপরের পরিস্থিতি তো সবকিছুকে ছাপিয়ে গেছে। গাজাকে প্রায় ধ্বংসস্তূপে পরিণত করেছে আর মানুষগুলোকে ঠেলে দিয়েছে এক ভয়ঙ্কর মানবিক সংকটের দিকে। এক কথায় বললে, গাজার এই কাহিনীটা আসলে একটানা সংঘাত, বিশাল ক্ষয়ক্ষতি আর কঠিনতম পরিস্থিতির মধ্যেও মানুষের টিকে থাকার একটা নিরন্তর লড়াইয়ের গল্প।